যখন আগে ডিউটি থেকে আসলাম, আসার পরে ফেসবুকটা যখন ওপেন করলাম তখন একটা ভিডিও দেখলাম কাফি ভাইয়ের। উনি কান্না করতেছে বা ওনার যে বাড়িটা, ওনার বাড়িটা নাকি পুড়ে ফেলছে কিছু অসাধু মানুষ। সো উনি দেখেননি কে পুড়ছে। সো উনি বলতেছে আমাদের বর্তমান যিনি সরকার আছেন, যিনি ডক্টর ইউনূস স্যার যিনি আছেন, উনারে একটা আলটিমেটাম দিছে, 7 দিনের আলটিমেটাম দিছে, উনি যেন বা এই বাড়িটা ওনার পুনরায় করে দেওয়া হয়। সো ভাই কাফি ভাই, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। আমি একটা আপনার ছোট্ট করে একটা প্রবাসী হিসাবে ছোট্ট করে একটা পরামর্শ দিতে চাই। যত আমি মালদ্বীপ প্রবাসী, আপনার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। আমি দেখছি আপনার প্রায় 2 মিলিয়ন ফলোয়ার আছে। সো আমি একটা ছোট্ট করে পরামর্শ দিতে চাই, আমি নিজেও আপনাকে আমার সামর্থ্য অনুযায়ী আমি হেল্প করবো। আপনি একটা আপনার ফেসবুক পেজের মাধ্যমে একটা ভিডিও দিবেন যে যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছেন তারা যদি একটু সহযোগিতা করেন আমার বাড়িটা হয়ে যাবে। সো কারণ আপনি সরকারের কাছে না চেয়া আপনার ফ্যান ফলোয়ার যারা আছে তাদের কাছে চাইলে আমার মনে হয় জিনিসটা খুবই ভালো হয়। সো আর বাড়িটাও উঠা যায়। অনেকে বলতেছে যে আপনি সরকারের কাছে অনুদান চাচ্ছেন যে গুলশানে বাড়ির জন্য বা ঢাকাতে একটা যেন ফ্ল্যাট যেন সরকারিভাবে ওনারা দেন বা দিলে আপনার পেয়ে যাবেন। সো অনেকেই যত সরকারের কাছ থেকে অনুদান যখন চায় তখন কিন্তু বড় ধরনের একটা বাড়ি গাড়ি পায় আর কি। সো অনেকে বলতেছে, আমি কমেন্টগুলো দেখলাম যে সরকারি বাড়ির আশায় ওনার নিজের ঘর নিজে পুড়ে ফেলছে। তো আমরা সঠিক জানি না যে নিজের ঘর কি নিজে পুড়ছে কিনা। সো আমার যে পরামর্শ যেটা, যে ভাই আপনার ফ্যান ফলোয়ার যারা আছে 2 মিলিয়ন না, আপনার ম্যাক্সিমাম 1 মিলিয়ন মানুষের যদি 1 টাকা করে দেয় তাহলে কিন্তু প্রায় 10 লক্ষ টাকা প্লাস হয়ে যায়। সো 1 টাকা তো আর কেউ দেয় না, কেউ 100 টাকা দিব, আরো বেশিও দিব। সো আমার পরামর্শটা যদি ভালো লাগে তাহলে একটা ভিডিও করেন। যত আমরা আপনার ফোন নাম্বার জানি না, মোবাইল নাম্বার জানি না, আমরা তো আর সহযোগিতা করতে পারতেছি না। সো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে একটা সুন্দর করে একটা ভিডিও দিয়ে দিন। সো ভালো থাকেন ভাই।